একটি দোয়া নামাজের শেষ বৈঠকে সময় পড়বেন ভাই নবী কেরিম সাল্লাম পড়তেন খুব গুরুত্বের সাথে দোয়ায় এটাও আছে এটার জায়গায় মাঝে মধ্যে ওই দোয়াটাও পড়বেন এটার জায়গায় ওইটা পড়বেন মাঝে মধ্যে পড়তেন আমি অনেক সময় শয়তানের ধোকায় পড়ে আল্লাহকে নিয়ে খুব বেশি চিন্তা হয় এবং প্রিয় নবীজির বাজে চিন্তা ঢুকিয়ে দেয় এ থেকে আমার ইমান চলে গেছে এগুলো মনের মধ্যে আসার কারণে আমি মনে করেছিলাম আমার ইমান নষ্ট হয়ে গেছে তারপর আমি নিজে নিজে আবার কালিমা পড়েছি এতে আমি ঠিক করেছি একটু বলবেন আমার এই ব্যাধিটা এত ব্যাপক আকার ধারণ করেছে আমাদের অনেক ভাই বোন মনে তাদের আল্লাহকে নিয়ে বাজে চিন্তা আসে আল্লাহ সম্পর্কে নোংরা চিন্তাভাবনা আসে নবিস সম্পর্কে বাজে চিন্তা আসে আপনি চিন্তা করুন তো এই রোগটা যার মধ্যে আসে এই আশাটা সেই লোকটাকে যদি অস্থির করে দেয় কোনো কারণ নাই ঠিক এই একই প্রশ্ন নবী করিম সাল্লাকে করা হয়েছিল একজন সাহাবি আর ইয়ারসুল্লাহ আল্লাহ সম্পর্কে আমার মধ্যে বাজে চিন্তা আসে যখন আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসে আমি পরেশান হয়ে যাই অস্থির হয়ে যাই বলেছেন জাকান অফ সুলিমান তোমার মনে আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা আসছে আসার পরে তোমার মনটা অস্থির হয়ে গেছে এটাই তো তোমার ভিতরে ইমান থাকার দলিল কারণ খালি ঘরে চোর আসে না যে ঘরে টাকা পয়সা জিনিসপত্র থাকে ওখানে চোর যায় এই জন্য বাজে চিন্তা ঢুকাচ্ছে তোমার ইমান নষ্ট করার চেষ্টা করছে তুমি সেটা টের পেয়ে গেছো অস্থির হচ্ছ পেরেশান হচ্ছ এর মানে হলো তোমার ভিতরে ইমান আছে এটা ইমান থাকার প্রমাণ তোমার টেনশনের কারণ নাই আমল নিবানা এরকম ইচ্ছার বাইরে মনে বাজে চিন্তা শয়তান ঢুকিয়ে দিচ্ছে এর কারণে আপনার ইমানের ক্ষতি হবে না এর কারণে আপনি বেঈমান হবেন না বরং এরকম পরিস্থিতি আসলে কয়েকটা কাজ করবে নাম্বার এক এটাকে একদম আমলে নিবেন না নাম্বার দুই খুশি হবেন যে আমার ভিতরে ইমান আছে এজন্য শয়তান আমাকে খোঁচাচ্ছে কোনো অমস্তিম এই কথা বলবে না যে তার মনে এরকম হঠাৎ হঠাৎ বাজে চিন্তা আসে কারণ ওর ভিতরে তো ইমানই নেই শয়তান তার ফেস থেকে ইমান ছিনায় নেওয়ার চেষ্টাই করবে না শয়তানকে আমরা দেখি না গোটা কোরআন জুড়ে সবচেয়ে বেশি সাবধান করা হয়েছে আমাদেরকে শয়তানের ব্যাপারে আদুগুন মুবিন আল্লাহ তাআলা বলেছেন সেই শয়তান সম্পর্কে আমাদের ধারণাই নেই আমরা জানি না ইন্দা শয়তানা ইয়াজি আহাদম আমাদের রক্ত প্রবাহের সাথে মিশে যেতে পারে আমাদের উপরে প্রভাব বিস্তার করে বাজে জল্পনা কল্পনা তৈরি করে খারাপ পথ নেওয়ার জন্য আমাদের মনের ভিতরে প্রভাব সৃষ্টি করে শয়তানে এই শয়তান সে কিন্তু কোনো ওই যে শয়তানের অনুসারী শয়তানের গোলামের মধ্যে পাবেন না তার মধ্যে শয়তান থাকে না ইমান মনে বাজে চিন্তা আসে এই কথা চিন্তা করে আল্লাহ শকুর আদায় করবেন তাহলে প্রথম কাজ হলো এটাকে পাত্তা দিবেন না এর কারণে আপনার ইমান ক্ষতি হবে না দ্বিতীয় কাজ হল আল্লাহ শকুর আদায় করবেন আমার মধ্যে ইমান আছে দেখেই আমার মধ্যে এগুলো আসছেন নবীজি বলেছেন সেটা নাম্বার তিনি ওরা এটা পড়বেন আমি আল্লাহ আল্লাহুল ইমান আল্লাহ এটা বললে দেখবেন যে মন থেকে শয়তান দূর হয়ে গেছে আর চার নম্বর কাজ হলো বাম দিকে প্রতীকী থুতু নিক্ষেপ করবেন বাম দিকে কারণ এ জাতীয় শয়তান ত্যাগ করে আক্রমণ করে এবং কিছু শয়তানি আছে মানুষের মনে ভিতরে বাজে চুনটা ঢুকায় এ জাতীয় শয়তান থেকে পানা চাওয়ার জন্য বাম দিকে থুতু থুতু করে এরকম তিনবার ফেলবেন থুতু ফেলবেন না জাস্ট প্রতীকী থুতু তাহলে এই কাজগুলো যদি করেন সেই সাথে আল্লাহর কাছে সবসময় পানা চাইবেন ভাইরা আমার আমরা এমন একটা সময় আছি আখেরি জমানা জ্বলন্ত কয়লা হাতে রাখার চাইতে কঠিন হবে সেরকম একটা সময় আমরা অনেকটা পার করছি ভাইরা নষ্ট হয়ে যাবে কত মানুষ কত জায়গায় ইমানকে বিলিয়ে চলে আসবে কেউ খেলার নামে কেউ সম্পদ আহরণের নামে কেউ নিজের ভোগ বিলাসের নামে এক এক হবে না ইউসফিফর রজল শিকা ফেরা সকালবেলা ইমানদার থাকবে সন্ধ্যায় বেঈমান হয়ে যাবে ঔয়ুমসি মুমিনা ওয়ায়ুসবিহু কাফিরা সোন্দা ঈমানদার থাকবে সকালে বেঈমান হয়ে যাবে টের পাবে না কচুরপাতার পানির মতো হয়ে যাবে ঈমান জলন্ত কয়লা রাখা যত কষ্টের হবে ইমানের উপর টিকা তত কঠিন হবে এরকম জটিল একটা পরিস্থিতির মধ্যে আমরা আছি আমাদের ছেলে মেয়েরা তাদের জন্য ভবিষ্যৎটাও আরও কঠিন হতে হবে তে এইজন্য আল্লাহর কাছে ভাই চোখের পানি ফেলে পানা চাইতে হবে আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন একটি দোয়া নামাজের শেষ বৈঠকে সব সময় পড়বেন ভাই নাবিকেরিন সন্দাল্লাসাল্লাম পড়তেন খুব গুরুত্বের সাথে দোয়াই মাসুর জায়গা আল্লাহ মাইন্নি জলন্ত রফিজুলমান কাসিরা যেটা আমরা পড়ি এটাও হাদিসে আছে এটার জায়গায় মাঝে মধ্যে ওই দোয়াটাও পড়বেন এটার জায়গায় ওইটা পড়বেন মাঝে মধ্যে নবিস সাল্লাহিসাল্লাম পড়তেন আল্লাহ মাইন্নি আহু জমিন আজ জাহান্নাম অমিন আজ আবিলা অব ওয়া আহু জুমিকা মিন ওয়াল মামা ওয়া আহু জুমিকামিন শরন ফিত্নে তিলমা চারটা জিনিস থেকে পানা চাইতেন জাহান নাম থেকে পানা চাইতেন কবর রাজাব থেকে পানা চাইতেন জীবন এবং মরণের ফেতনা থেকে দুনিয়াতে যত রকমের ফেতনা আছে ঢুকাচ্ছে সেটারও পাবে না ইমানের চেতনা হারা হয়ে যাবে অনেকে এবং দ্যালে ফেতনা থেকে পানা চাইব অতএব সর্বশেষ আমল হলো আল্লাহ কাছে পানা চাইব বেশি বেশি করে আবারও বলছি আল্লাহকে এই বাজে চিন্তা আসছে প্রথমত এটাকে কেয়ার করবেন না কারণ শয়তান দিচ্ছে এর কারণ আপনার ইমান নষ্ট হবে না দ্বিতীয়ত এটা ভেবে খুশি হবেন যে এটা আপনার ভেতরকার ইমান থাকার প্রমাণ যে আপনার ভেতরকার ইমান হরণের জন্য শয়তান চেষ্টা করছে আপনি টের পেয়ে গেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিস অনুযায়ী যাকা নফসুল ইমান এটাই ইমানের আলামত অতএব আপনি এটা ভেবে খুশি হবেন দেখবেন শয়তান দৌড়ের উপরে থাকবে নাম্বার 3 এরকম জল্পনা কল্পনা আসলে আমান্ত বিল্লাহি ওয়া রাসূলি পড়ে কে নবায়ন করে ফেলবেন সাথে সাথে নাম্বার 4 বাম দিকে থুতু প্রতিকৃতি নিক্ষেপ করবেন আর পাঁচ নম্বর হলো আল্লাহর কাছে পানা চাইবেন আল্লাহ তাআলা আমাদেরকে আখেরি জামানার বহুবিধ ফিতনার মধ্যে আমাদের ঈমান গুলোকে হেফাজত করার তৌফিক দান করুন আমাদের এলাকায় প্রচলিত একটি রেওয়াজ আছে যে কোনো ব্যক্তি মারা গেলে তার জানাজা পড়ানোর জন্য ওয়ালি বা অভিভাবক খোঁজা হয় এতে দেখা যায় যে কে দিয়ে নামাজ পড়ানো হচ্ছে তার দাড়ি কিংবা সুন্নতি পোশাক না থাকায় সাধারণ মানুষ এটাকে মেনে নিতে পারে না কিন্তু জানা জানাজাও না করে পারে না এমন অবস্থা বিধান কি ভাইরা আমার আপনার এলাকাতে যে রেওয়াজ বা প্রচলন যেটাকে আপনি বলছেন এটা আসলে রেওয়াজ বা প্রচলন নয় এটাই শুন যে যিনি মারা যাবেন তার অভিভাবক লাশের অভিভাবক জানাজা পড়ানোর অধিক হকদার হবে আমরা অনেকে এটা জানি না আপনার বাবা মারা গেছে আপনি বাবার ছেলে তাহলে ছেলে হিসাবে অন্য যে কারোর চাইতে আপনার বাবার জানাজা পড়ানোর অধিকার আপনার বেশি এমনকি আপনার মুখে যদি দাঁড়িয়ে নাও থাকে আপনি জানাজা পড়ানোর পদ্ধতিটা শুধু জানেন শুদ্ধ করে জানাজা নামাজটা আপনি পড়তে পারেন কোন রকম তারপরও আপনার ইমামতির হকদার এখানে বেশি কারণ আপনি এটা ভালো জানেন যান কারণ জানাজা সালাদটা মূলত দোয়া জানাজার নামাজটা মূলত কি ভাই দোয়া আমার বাবার জন্য যখন দোয়া হবে তখন আমার নেতৃত্বে দোয়া হওয়াটাই বেশি যুক্তি কারণ বাবার জন্য আমার যেভাবে দোয়া আসবে আল্লাহর জমিনে আর কারোর সেরকম দোয়া আসার কথা ইমাম সাহেব বাউর আলমদের সেরকম আন্তরিকতার সাথে দোয়া আসার কথা না দোয়া তো মূলত ভেতর থেকে আসে সেটা তো আমার সবচেয়ে বেশি আসবে এই জন্য যিনি মারা যান তার ওয়ারিস সন্তান মারা গেলে বাবা বাবা মারা গেলে ছেলে বা বড় ভাই যারা পুরুষ অভিভাবক আছেন লাশের অভিভাবক সেরকম কেউ ওয়ালি যিনি হবেন অভিভাবক যিনি হবেন দায়িত্বশীল যিনি হবেন তার ফ্যামিলি মেম্বার ব্লাডের আত্মীয় তাদের মধ্যে যে সর্বাধিক নিকটবর্তী তিনি ইমামতির হকদার বেশি হবেন জানাজার নামাজের ক্ষেত্রে এক্ষেত্রে যদি তার মুখে দাড়ি নাও থাকে যদি তিনি শার্ট প্যান্টও পরেন পরিষ্কার তিনি জানাজার সালাবটা আদায় করতে পারেন সহিভাবে শুদ্ধভাবে বাস এটুকু হলেও তার জানাজার ইমামতি করার হক বেশি তবে হ্যাঁ যদি কেউ মনে করেন যে না আমি জানাজা নামাজ ঠিকঠাক মতো পড়তে পারি কিনা ভুলভাল হয়ে যাবে আমার অভ্যাস নাই আমার ভয় হয় তাহলে এলাকার ইমাম সাহেব তিনি অগ্রাধিকার দিলেন সেটা তার ব্যাপার তার অধিকার আছে তিনি যে কাউকে ইমামতি করার অনুমতি দিতে পারেন কিন্তু অধিকারটা তার কিন্তু আমরা অহেতুক ভয় পাই ভাই জানাজার মতো সহজ কাজ আরেকটা নাই ভাই খুব সহজ কাজ তিনটা বেড়ে তিনটা আমল করা একবারে সহজ কাজ যেগুলো আমাদের বেশিরভাগ লোকদের জানা প্রয়োজন আমরা শিখে নিব এবং তারপরেও জানাজা নিজেদের যে লাশ সেগুলোর জানাজা নিজেদের মুরদাদের জানাজা নিজেরা দেওয়ার চেষ্টা করব এটা অধিকতর উত্তম তবে অবশ্যই বাবার সন্তান হিসাবে